তার পর পরিবর্তন আল্লাহুম্মা ফি আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ বলেন তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম 나시드 গাচ্ছিল ওরা এ দেশে পরস্পর দেখা হলে দেই সালাম এদেশে আমজনতার হৃদয় জোরে পাতালাম এদেশে বিপদেলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে হিন্নালিল্লা হি পড়ে সুবহানাল্লাহ সুবহানন্দ সুভা সুবহানন্দ এদেশে আজান শুনে সূর্য টুটে সহগ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে শুভা এ দেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এ দেশে ভালো কিছু দেখে শুনি হাসি কে সবাই বলে 마শাআল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি ইনশাআল্লাহ তাহলে বিপদেলেই আমরা এখন থেকে ইন্নালিল্লাহ পড়ব নাকি হাই হুতাশ করব একদল আছে হাই হুতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মরে মই কমবে যা মরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাফুতাস আছে না নাই